একবার তাই নয়া বিয়া করছে, তার হৌরিরে দিছে হৌরি, হৌরি বুঝো তো, এ মাতো না, বেটা না বেটি? হৌরি বেটি, বেটির মায়া বেশি না বেটার মায়া বেশি? ফুরিরে দেবেটে দিছে একটা মুরগি, বাচ্চাওয়ালা মুরগি দিছে, নে গো মাই ওই মুরগিটা ফাল, মুরগিটা ফাললে আমার জামাই রে আমার দামান রে খাওয়াই, ডিম টিম খাওয়াইবে, বাচ্চা টাচ্চা খাওয়াইবে দিছে, বেশ শতটি বাচ্চাওয়ালা দিছে। এখন তো এই মুরগিরে বেটিও খুব মায়া করে, বেটির জামাইও বেশি মায়া করে, যেহেতু এটা হৌরির দান, উগার তাকিয়া দান লামাইয়া লামাইয়া লামাই লামাইয়া মুরগিরে বাচ্চারে বেশি বেশি খাওয়ায়। একদিন বেটা গেছে বাজারও দিরং হয়ে গেছে, আইয়া দেখে মুরগিও নাই, মুরগির বাচ্চাও নাই। বেটিরে দেখে কি হইল, আমার হইরি দিলা আমার মুরগিটা, আমার বড় মায়ার মুরগি আর মুরগির বাচ্চা একটাও দিকে নাই, ফুলি একটাও নেই, কয় গেছে, কইটা উঠে গেছে হলদি উগারো, উগারো উঠে গেছে, দেখাইব কি তা তো আনা খাইয়া মরবো, আনা খাইয়া মরবো। আমার হইরি দিছে অতদিন লামাইয়া লামাইয়া উগার থাকি লামাইয়া লামাইয়া আমরা খাবাইছি, অনে মুরগি আর বাচ্চা তো বড় হয়ে গেছে রানি, হলদি উড়া দিয়ে উঠে গেছে কি উগারো, ওই এখন দানের উগারো উঠে তুই আনা খাইয়া মরব, কেউ মাতুন না, আনা খাইয়া মরব না খাইয়া মরব, আনা খাইয়া মরব না খাইয়া মরব। আল্লাহ এখন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, তোমরা রিজকের ভান্ডার আসমানো, এই ধান খাওরা তোমরা ধানের ভান্ডার আসমানো, এই গম খাওরা তোমরা গমের ভান্ডার আসমানো, এই রুটি খাওরা তোমরা রুটির ভান্ডার আসমানো, এই ফল ফ্রুট ওয়ালা ফল তোমরা ফল ফ্রুটের ভান্ডার আসমানো। আমি নির্ধারিত উপায়ে নির্ধারিত পরিমাণে দুনিয়ার দেই, আসল রিজকের ভান্ডার জমিন না আসমানো, কনা জমিন না আসমানো। তখন তার মুরগি জালাখান উগারে উঠতে আনা খাইয়া মরব, এখন খানার ভান্ডারও ঈসা আলাইহিস সালাম গিয়ে আনা খাইয়া মরবা না খাইয়া মরবা? মাতো না, খাইয়া মরতা নাই, আনা খাইয়া মরবা।